সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি শত শত পুলিশের হেফাজতে হেলমেট পরিয়ে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। তারই মধ্যে গণধোলাই, মানুষের উপর, তার উপর মানুষ ঘুষি দিচ্ছে, থাপ্পড় দিচ্ছে। এই যে একটা অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করে গেছে শিক্ষার উপর, সেটার প্রতিদান কিন্তু দীপু মনি এখন পাচ্ছে। শুধু উনি নয়, সাবেক আওয়ামী লীগের সরকার গঠনের সময় প্রত্যেকটা ব্যক্তি তার নিজ নিজ জায়গা থেকে যে অপমান লাঞ্ছিত হচ্ছে, তার চেয়ে মরে যাওয়া অত্যন্ত উত্তম এবং সম্মানের ছিল। আজকে একটা কথাই আছে না, একটি দেশকে ধ্বংস করতে গেলে তার শিক্ষা ব্যবস্থাকে আগে ধ্বংস করো। এই দীপু মনি বাংলাদেশের নাগরিক হয়ে, একটি বাংলাদেশের সন্তান হয়ে কিভাবে পারলো বাংলাদেশের শিক্ষার মানটা ধ্বংস করে দিতে? এমন কোনো মানে কাজ করে না যে শিক্ষাকে ধ্বংস করার জন্য যতটুকু ওনার সাধ্য ছিল উনি করেছেন, আর ওনার আগের শিক্ষামন্ত্রীও করেছিলেন। তো বাংলাদেশটাকে একদম নৈরাজ্য, মূর্খ, মানে একটা মূর্খ দেশ বানাতে চেয়েছিলেন, যাতে করে ভারতের নাগরিকদেরকে সুন্দরভাবে চাকরি দেওয়া যায়, যাতে বিশ্বের কাছে বলতে পারে ভারত বাংলাদেশকে উপকার করছে, বাংলাদেশে মেধাবী শূন্য, বাংলাদেশে কোনো মেধাবী লোক নাই, তাই ভারতের মানুষ চাকরি করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই ধরনের তাদের প্ল্যানিং ছিল। আজকে দেখেন কি সুন্দর তার বোনের বাড়িতে লুকিয়েছিল, তার ভাগিনা সরাসরি পুলিশের কাছে ফোন দিয়ে তাকে ধরিয়ে দিয়েছে। তার আত্মীয় স্বজনের কাছেও সে সম্মানিত না, আত্মীয় স্বজনের কাছেও সে নিরাপত্তা ছিল না। এরকম আরও অনেক এমপি মন্ত্রীর এখনও মানে লুকিয়ে আছে অগোচরে জনগণের, কিন্তু একবার না একবার সবাই ধরা খাবে। অনেকেই ক্যান্টনমেন্টে বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় নিরাপত্তার জন্য লুকিয়ে আছে, সবাই ধরা খাবে। এমন কোনো কাজ আমরা করব না যে কাজের জন্য আমি নিজে লজ্জিত হব, আমার পরিবার লজ্জিত হব, আমার বংশধর লজ্জিত হবে, সারা বাংলাদেশের মানুষের কাছে আমাকে লজ্জিত হতে হবে। আমি আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, আপনারা যে অপরাধ করেছেন এই বাংলাদেশের মানুষের সাথে, জনগণের সাথে, যেভাবে আপনারা সংবিধানকে মানে বারবার পরিবর্তন করেছেন নিজের ক্ষমতা টিকে রাখার জন্য, যেভাবে আপনারা গণতন্ত্রকে হরণ করেছেন, যেভাবে মানুষের নৈতিক স্বাধীনতাকে আপনারা ধ্বংস করেছেন, তার পাপের প্রায়শ্চিত্ত কিন্তু আপনারা ভুগতেছেন। এখন আপনারা দেখেন যে আপনাদের সম্মান কোথায় আছে। আজকে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, অথচ বিএনপি নেতাকর্মীদের 15 বছর যাবত তাদের ঘর বাড়ি ছাড়া তাদেরকে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, খুন, খুম, গম মানে খুন গুম করে এবং বিভিন্ন মানুষদের, নিরীহ ছেলে মেয়েদেরকে ধর্ষণ করে এই আওয়ামী লীগ এত বছর রাজত্ব করে আসছে। কোনো মানুষের প্রতি তার ভালোবাসার সম্মান ছিল না। শুধুমাত্র বড় বড় মেগা প্রজেক্ট করে, মেগা দুর্নীতি করে বিশ্বকে দেখিয়ে দিয়েছে। দুর্নীতি কথা তো আর বলতে পারে না, মেগা প্রজেক্ট করে দেখিয়ে দিয়েছে যে আমরা এই সেই বড় বড় কাজ করেছি, দেখেন আমার এই শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ কত উন্নয়ন হচ্ছে, যাতে বিদেশের মানুষ উন্নয়নগুলো দেখে। তার দুর্নীতি, চুরি এবং তার পিছনে যে আরও দুইটা রাক্ষসের চোখ ছিল শেখ হাসিনার, সেগুলো কিন্তু আন্তর্জাতিকভাবে না জানলেও দেশের জনগণ কিন্তু জানে। উনি যদি সাউথ হতেন, উনি যদি একদম সৎ নেত্রী হতেন, শেখ হাসিনা যদি ভালো একজন মানুষ হতেন, তাহলে উনি কিন্তু চোরের মতো ওনার নেতাকর্মীদেরকে ফেলে রেখে উনি হেলিকপ্টার দিয়ে বাংলাদেশ ত্যাগ করতেন না, তারপর আবার ভারতে। এবং শেখ হাসিনা বিশ্বের কোনো রাষ্ট্রে উনি মানে ঢুকতে পারবে না, এটাই হয়ে গেছে। এবং ভারতও উনি খুব শীঘ্রই ওইখান থেকে অবাঞ্ছিত হবেন ভারতের জনগণের মানে প্রেসারে আমি মনে করি নরেন্দ্র মোদীও ওনাকে বেশি দিন রাখতে পারবে না। ভারতের জনগণই ওনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে, কারণ বাংলাদেশের জনগণ শেখ হাসিনার বিচার করবে মানে কঠিনভাবে। এই পর্যন্ত কত হাজার মানুষ নয়, কত লক্ষ মানুষ নির্বিচারে গুলি করে হত্যা করেছে, গুম গুম করেছে, গণকবর বানিয়েছে। এই শেখ হাসিনা সরাসরি মানুষকে হত্যা করেছে। একজন মেজর সাহেব বললেন, একজন বললেন যে তার বাবাকে মানে নিয়ে সরাসরি জবাই করেছে শেখ হাসিনা নিজের হাতে। এবং আপনারা জানেন সাবেক বিচারপতি এস.কে সিনহা, উনার অফিসে গিয়ে প্রধানমন্ত্রীর দপ্তরে ওনাকে ডাকা হয়েছিল, যখন ওনাকে বাধ্যতামূলক পদত্যাগ করে আমেরিকা পাঠানো হয়। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসায় ডাকা আনা হয় এবং নিজে শেখ হাসিনা চেয়ার থেকে উঠে এস.কে সিনহার বুকের মধ্যে লাথি মারছে। এত বড় একটা ডাইনি, এত বড় একটা পাষাণী, একটা মহিলা হয়ে একজন পুরুষের সাথে সে এরকম উচ্ছৃঙ্খল মানে ভাবে উনি অত্যাচার নিপীড়ন করেছেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। প্রিয় দেশবাসী, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। আওয়ামী লীগ যেন কোনো মরণ কামড় না দিতে পারে, কারণ আওয়ামী লীগের কাছে এখনও অস্ত্র গোলাবারুদ প্রচুর পরিমাণ আছে, টাকা পয়সা তাদের কাছে প্রচুর পরিমাণ আছে। তাই আমি কিছুদিন আগে বলেছিলাম যাতে বাংলাদেশে যাতে 500 এবং 1000 নোট টাকার নোটগুলো যেন বাতিল করা হয়, কারণ এই টাকা বাতিল করলে আওয়ামী লীগের যে গুপ্তধনের যে সম্পদগুলো আছে এগুলো অটোমেটিক বাতিল হয়ে যাবে। আর জনগণের কাছে যে টাকাগুলো আছে এগুলো ব্যাংকে গেলে তারা পরিশোধ করতে পারবে। হয়তো যারা দুর্নীতিবাজ 500, 1000, 1 লাখ, 2 লাখ টাকা চেঞ্জ করতে পারবে। শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা যাদের কাছে গুপ্তধন হিসাবে সন্দুকে, মাটির নিচে, ঘরের ভিতরে লুকিয়ে রাখা হয়েছে, সেগুলো কিন্তু তারা পরিবর্তন করতে পারবে না নোটগুলো। অর্থাৎ তখন আমরা এই নোটগুলোর পরিবর্তে আমরা আন্তর্জাতিকভাবে সেই এর বিপরীত নোটগুলো চালাতে পারবে, নোটগুলো মানে নোটগুলো বানাতে পারবে। তখন আমাদের বাংলাদেশ কিন্তু উন্নয়নের সাগরে আসবে। আর দুর্নীতিবাজরাও মানে তারা ধোঁকা খাবে যে এই দেশে এত ক্ষতি করার পরেও তারা টাকাগুলো ব্যবহার করতে পারলো না। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আছেন অবশ্যই এই বর্তমান আওয়ামী লীগ সরকারকে আপনারা বয়কট করবেন। এখন থেকে এটাই হবে, কারণ আস্তে আস্তে সব বেরিয়ে আসবে। এই যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বুরকা পরে পরে বেড়াচ্ছে, হাসান মাহমুদ সাহেব, ওই যে ডক্টর হাসান মাহমুদ সাবেক তথ্যমন্ত্রী, বর্তমানে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনিও বোরকা পরে পালাতে চেয়েছিলেন। আওয়ামী লীগ নাকি পালায় না, আওয়ামী লীগ সৎসাহস, শুধু খালি পালায় খালি বিএনপির জামাতের লোকেরা, অথচ তারাই বুক ফুলিয়ে রাজনীতি করছে। জামাত বিএনপি একটা পবিত্র দল আমি মনে করি। আজকে এই 15, 16, 17 বছরে যে অত্যাচার নিপীড়ন আওয়ামী লীগ করেছে, তার যে বিচার কি কঠিনভাবে হবে একমাত্র আল্লাহ এটা নসিহত করে গেছে। আমার মনে হয় আল্লাহ এটা বিধান, মানে আল্লাহ এটা মানে এই বিচারগুলোর জন্য মানে সুপারিশ করতেছে জনগণের কাছে, মানে আল্লাহ সরাসরি এই বিচারটা প্রকাশ করতেছে যে তাদের বিচার হওয়া উচিত আমি মনে করি। তো আপনারা জানেন এই সরকার, আওয়ামী লীগ সরকার যেভাবে কাজ করে গেছে, ইনশাল্লাহ পরবর্তী সরকার বাংলাদেশে যেই আসুক না কেন আমরা সুন্দর একটি মানবিক সরকার পাবো। পূর্বে যতগুলো সরকারই আসুক না কেন, এসেছিল কেন, মানে যারা এসেছিল সেই অবশ্যই তারা পরিবর্তনশীল হবে। আর বিএনপি বাংলাদেশের সবচেয়ে একটি বড় দল, তারা যদি ক্ষমতায় আসে তারা অবশ্যই আওয়ামী লীগের এই বিষয়গুলো তারা মাথায় রাখবে, কারণ তারা জানে যে জনগণ যদি খেপে যায়, দুর্নীতিবাজ, খারাপ লোক দেশের অনিয়ম করবে, সংবিধানের বিরুদ্ধে কাজ করবে, গণতন্ত্র হরণ করবে, ভোটার হরণ করবে, জোরপূর্বক ইলেকশন করে কারো হক মেরে কেউ মানে চেয়ারে বসবে, সেগুলো কোনো জনগণ আর মেনে নেবে না। আমিও বিএনপি করি, তাই আমিও চাইবো সবাই যেন সৎভাবে ভালোভাবে থাকতে পারে, চলে, এবং সবাই যেন জবাবদিহিতা কমান্ড লেভেলে আসে, হোক মেম্বার, হোক চেয়ারম্যান, হোক মেয়র, হোক এমপি, হোক মন্ত্রী। আমিও চাই সকলের কাছে জবাবদিহিতা করতে হবে। আমি নিজেও হারাম খাই না, কাউকে হারাম দিবও না। আমি নিজেও ঘুষ খাই না, কাউকে ঘুষ খেতে দিব না। সেটাই হবে, এটাই হচ্ছে আমার অঙ্গীকার। আপনারাও সেই অঙ্গীকারবদ্ধ হবেন। কেউ যেন ঘুষ না খেতে পারে। ঘুষ দিয়ে আমরা কোনো কাজ করবো না, ঘুষ দিয়ে আমরা কোনো চাকরি নেব না। কাউকে না কাউকে তো চাকরি দিতেই হবে, সেটাই হোক আমাদের প্রতিজ্ঞা। আর আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এখনও ইঁদুরের গাথায় যারা আছেন, তারা এখনও যদি বাঁচতে চান, আত্মসমর্পণ করে ফেলুন, কারণ বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা ভারতেও পালাতে পারবেন না। বাংলাদেশের বিজিবি অলরেডি সে মোতায়েন করা হয়েছে, বাংলাদেশ থেকে পালানোর কোনো সুযোগ ভারতও পাবে না। তো যে যেখানে আছেন ভালো থাকবেন। আর আওয়ামী লীগরে এখনও মানুষ ঘৃণা করে, আর কোনোদিন রাজনীতি করতে পারবে কিনা সেটাও জনগণই নির্বাচন করবে। অনেকে মায়া কান্না করে শেখ মুজিবুরের ভাস্কর্য ভেঙে ফেলেছে। শেখ মুজিবুরের প্রায় হাজার, 1,500 ভাস্কর্য ভাঙানো হয়েছে। সেখানে হাজার হাজার কোটি টাকা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছে। একটা মৃত ব্যক্তির নামে মূর্তি বানিয়ে, আমরা কি মুসলমান নাকি আমরা হিন্দু যে আমরা মূর্তি বানাতে হবে? তার যদি জাদুঘর থাকে, তার যদি শেখ মুজিবুরের জাদুঘর থাকে, সে জাদুঘরে তার জন্য মূর্তি বানা, বিভিন্ন পেশার তার স্মৃতিচারণ মানে বানাতে পারে। কিন্তু সারা বাংলাদেশে মূর্তি বানিয়ে ওনারা কি বললেন? যে বাংলাদেশ একটি হিন্দুত্ববাদী দেশ, বাংলাদেশ একটি মুনাফেকের দেশ, বাংলাদেশ একটা কাফেরের দেশ, বাংলাদেশ একটা ইসরায়েলি দেশ, যে আমরা মূর্তিকে পূজা করতে হবে, মূর্তিকে সম্মান করতে হবে। বাধ্যতামূলক স্কুল কলেজে যেভাবে তারা শেখ মুজিবুরের মানে শপথ পাঠ করাতো, এগুলো কিন্তু এগুলো অত্যন্ত অন্যায় করেছে, জোরপূর্বক কাজ করেছে। আলেম ওলামা কেরামগণ যখন মাহফিলে যাইতেন, তারা জোরপূর্বকভাবে তারা মাহফিল বন্ধ করে দিতেন, মানে আওয়ামী লীগ নিয়ে কোনো কথা বললে। শেখ মুজিবুর রহমানের প্রশংসা বাধ্যতামূলক করতে হতো। যখন আমাদের মসজিদের ইমাম সাহেব খুতবা পাঠ করতেন, শেখ মুজিবুরের প্রশংসা করতে হতো, তার জন্য বাধ্যতামূলক দোয়া করাতে হতো। দোয়া কারো বাধ্যতামূলক হয় না, দোয়া আসে মন থেকে, ভালোবাসা থেকে আসে। তো যে যেখানে আছেন, আওয়ামী লীগ যারা লুকিয়ে আছেন, এখনও সময় আছে, আত্মসমর্পণ করে আপনাদের অন্যায়গুলো মেনে নিন এবং যাদের কাছে কালো টাকা আছে সেগুলো টাকা যদি বাঁচতে চান, আপনারা দেশের রাষ্ট্রীয় ব্যাংকে জমা দিয়ে নিজেকে অন্তত মানে সংশোধন করার সুযোগ নিন। ধন্যবাদ সবাই।